Hi everyone, welcome back to my channel Happy Moment. আমি অদিতি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। ভোর 6টার সময় স্নান আমার কমপ্লিট, আর আজ হচ্ছে সরস্বতী পুজো। আর বাইরের ওয়েদারটা ঠিক দেখো, এই রকম কুয়াশা। সকাল 6টা নাগাদ ঠাকুর মশাই এসে বসে পড়েছিলেন পুজোতে। আর সরস্বতী পুজোয় প্রত্যেক বছর ছোটোবেলা থেকেই একটাই জিনিস ছিল, সেটা হচ্ছে শাড়ি পরে সকাল সকাল স্নান করে ঠাকুরের পায়ে অঞ্জলি দেওয়া। তবে এবার সেটা সম্ভব হয়নি, কারণ ভোরবেলায় পুজো ছিল আর অত সকালে শাড়ি পরাটা সম্ভব হয়নি। তাই সোজা স্নান করেই চলে গিয়েছিলাম ওপরে ঠাকুরের কাছে অঞ্জলি দেওয়ার জন্য। আর আমাদের ঠাকুরমশাই সকাল সকাল আসায় ঠিক 7টার মধ্যেই অঞ্জলি দেওয়া আমাদের একদম হয়ে গিয়েছিল। আর তখনও বাইরের ওয়েদারটা ঠিক এই রকম কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না বাইরে। আর এটা হচ্ছে আমার মামিদের ছাদ বাগান, অনেক রকম ফুল গাছ রয়েছে, তো সেটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর চলে আসলাম নিচে, এসে প্রথমে একটু প্রসাদ খেয়ে নিলাম। আর আমরা কিন্তু সরস্বতী পুজোর অঞ্জলি দিয়েছিলাম সরস্বতী পুজোর এবারে দ্বিতীয় দিনে। প্রসাদটা খাওয়ার পর সকালের খাওয়া দাওয়ায় ছিল লুচি তরকারি। আজকে ছিল ষষ্ঠী। তোমাদের মধ্যে কাদের এই শীতলা ষষ্ঠী আছে অবশ্যই জানিও। আর আমাদের বাড়িতেও শীতলা ষষ্ঠী ছিল, তাই একটু ঠান্ডা খাবারই খেতে হয়। সকালে লুচি তরকারি দিয়ে খাওয়া দাওয়া সেরেছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, একটু রেস্ট নিয়ে বিকেল নাগাদ রেডি হয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে আমার এবারের সরস্বতী পুজোর লুক, তোমরা জানিও কেমন হয়েছে। তারপর আমি আর দিদি দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আশেপাশে ঠাকুর দেখব বলে। প্রথমেই চলে গিয়েছিলাম আমাদের বাড়ির একদম কাছের সরস্বতী ঠাকুর দর্শনে। এই হচ্ছে আমাদের পাড়ার দুর্গা মন্দিরের সরস্বতী ঠাকুর। ঠাকুরটা বেশ সুন্দর হয়েছে। এখান থেকে এখন আমরা বেরিয়ে পড়েছি। তারপর গিয়েছিলাম আমরা আমার দিদির ছোটোবেলার স্কুলে। যদিও এটা আমার স্কুল নয়, আমার দিদির ছোটোবেলার স্কুল, আমি কখনো স্কুলে পড়িনি। আর স্কুলের ভেতরে ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর ছিল, কয়েকটা ফটো তুললাম, তার সাথে ডেকোরেশনটাও আমার বেশ ভালো লেগেছে। আর ওখানে যাওয়ার পর একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটু প্রসাদ দিয়েছিল।
স্কুল থেকে বেরিয়ে এই যে সুন্দর এই কাগজ ফুল, তোমরা এই ফুলটাকে কি বলো আমি জানি না, আমরা ছোটোর থেকে এটাকে কাগজ ফুল বলেই জানি। আর এত সুন্দর ফুল দেখে আমার এতটা ভালো লেগেছিল যে ওখানে আমি কয়েকটা ফটো তুলেছি। এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ টোটোর জন্য অনেকটা সময় অপেক্ষা করেছি, তো কোনো ফাঁকা টোটো পাচ্ছিলাম না। তারপর আমরা ভাবলাম চলো একটু হাঁটতে হাঁটতে যাওয়া যাক। তারপরে কিছুক্ষণ হেঁটে যখন অনেকগুলো ঠাকুর রাস্তায় দেখতে দেখতে গেছি, তখন মনে হলো যে না, হেঁটে আসাটা কোনো ভুল হয়নি, রাস্তায় অনেকগুলো ঠাকুর কিন্তু দেখা হয়েছে। ঠাকুর দেখে বেরোনোর সময় ছোট ছোট পুচকেদেরকে শাড়ি পরে দেখে আমার ঠিক নিজের ছোটবেলার সরস্বতী পুজোর কথা মনে পড়ে যাচ্ছিল। কত রকমের প্ল্যান থাকতো তখন, সকালে কোন শাড়িটা পরবো, বিকেলে কোন শাড়িটা পরবো। তারপরে মায়ের কাছে সুন্দর করে শাড়ি পরে সেজেগুজে দিদিদের সাথে ঠাকুর দেখতে বেরোনো। এই কিছু ভাবতে ভাবতে আমরা পৌঁছে গিয়েছি কিন্তু আমাদের একদম কলেজের সামনে, মানে পান্নাদেবী কলেজের সামনে। এই হচ্ছে আমাদের কলেজ। আর সত্যি বলতে সরস্বতী পুজোর দিনগুলোতেই কিন্তু নিজের কলেজ, স্কুল এগুলোতে আসা যায়, ঘোরা যায়। কারণ স্কুল লাইফের পর, কলেজ লাইফের পর ওখানে তো আর যাওয়ার কোনো রকম পারমিশন থাকে না। আর এই সরস্বতী পুজোর দিনগুলোতে যখন এই ঠাকুরগুলো দেখতে যাওয়ার সূত্রে মানে কলেজ স্কুলে যাওয়া হয়, তখন কত কিছু পুরনো স্মৃতি, পুরনো বন্ধু বান্ধব সব কিছু মনে পড়ে যায়। তো সেটা ভাবতে ভাবতে এই যে পৌঁছে গেছি আমরা আমাদের কলেজের ভেতরে। আর এটা হচ্ছে আমাদের কলেজের সরস্বতী মায়ের প্রতিমা। যাই হোক, এটা ছিল আমাদের কলেজের মায়ের প্রতিমা। তোমরা জানিও কেমন লাগছে। আর সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু কলেজটাকে বেশ সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছিল। সকাল থেকেই সকলেই আসছে, আর আমাদের আস্তে আস্তে সন্ধে হয়ে গিয়েছিল, তাই কলেজটা প্রায় অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল। তারপর আমরা একটু গিয়েছিলাম কলেজের মাঠে, আর এখান থেকে ডেকোরেশনটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। ওখান থেকে আমরা বেরিয়ে আসি, এমন সময় দেখা হয়ে গেল খুব পরিচিত একটা বৌদি আর দিদির সাথে। তো ওদের সাথে একটা সেলফি তুললাম, আর তারপরে গল্প করতে করতে ভিডিও ক্লিপ নেওয়ার কথা একদমই খেয়াল ছিল না। আর বেরিয়ে আসার সময় দিদিকে একটা কাপল বলেছিল আমাদেরকে একটা ফটো তুলে দেবে, তো দিদি এখানে সেই ফটোটাই তুলে দিচ্ছে। আর তোমরা তো জানোই সরস্বতী পুজো মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, মানে চারিদিকে শুধু কাপল আর কাপল। যাই হোক, কাপল হোক আর যাই হোক, সেটা দেখা আমাদের কাজ নয়। আমাদের মেন কাজ হচ্ছে ঠাকুর দেখব, ঘুরবো, নিজেদের মতন আনন্দ করব, তারপরে বাড়ি ফিরে আসবো। হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছি আমাদের স্কুলের পাশে একটা ছোট্ট ঠাকুর হয়েছে সেটা দেখতে। আর এখানকার ঠাকুরটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। ফাইনালি পৌঁছে গিয়েছি আমাদের স্কুলের সামনে, যে স্কুলে 8টা বছর পড়াশোনা জীবন কাটানো। আর ভেতরে যেতেই আস্তে আস্তে ক্লাসরুম, বড়দির ঘর সব কিছু দেখে সে পুরনো স্কুল লাইফের কথাগুলোই মনে পড়ে যাচ্ছিল। সব থেকে বেশি মনে পড়ে আমার ওই 11-12-এর দিনগুলো। তখন ক্লাসে উঠেই মনে হতো যে না, এবার হয়তো এই স্কুলটাকে ছেড়ে চলে যেতে হবে, এইগুলোই খুব বেশি করে মনে হতো। এই হচ্ছে আমাদের স্কুলের মা সরস্বতীর প্রতিমা, খুব সুন্দর একদম সাবেকিয়ানার ওপর সব কিছু রাখা হয়েছে। আর এই যে দেখছো এত আলপনা থেকে শুরু করে সব কিছু আমাদের স্কুলের ম্যামেরা, তার সাথে কিছু স্টুডেন্ট সবাই মিলে একদম সরস্বতী পুজোর অনেক দিন আগে থেকেই সব প্রস্তুতি করেন। তার সাথে ওনাদের এত সুন্দর হাতের কাজ সব কিছু তো তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট মানে অসাধারণ। সব কিছু মিলিয়ে আমার তো এবার স্কুলের পুজোটা বেশ ভালো লেগেছে। তার সাথে এখানেও আমাদের একটা রিলেটিভের সাথে, একটা রিলেটিভ দিদির সাথে দেখা হয়ে গেছিলো, তার সাথে একটু গল্প করার পর এখন আমরা বেরিয়ে পড়েছি। এবার যেহেতু সরস্বতী পুজো 2 দিন ছিল, তাই আগের দিনও কিছু লোক ঠাকুর দেখেছে, তবে আজকের দিনে ভিড়টা বেশি। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম একদম আমাদের কাছে একটা কম্পিউটার সেন্টার রয়েছে, সেখানে। যারা এখানে লোকাল তারা তো জানোই যে এখানে কতটা ভালো ডেকোরেশন হয়, তার সাথে ঠাকুরও ভালোই হয়, তাই আলাদা করে বলার মতন কিছু নেই। কম্পিউটার সেন্টারে ঠাকুর দেখলাম আর এখানে ডেকোরেশন থেকে শুরু করে সবই ভালো লেগেছে। এখন কয়েকটা ফটো টটো তোলার পর বেরিয়ে পড়েছি আমরা এখান থেকে। এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাব, আরও কয়েকটা ঠাকুর দেখা বাকি আছে সেগুলো দেখতে। আর হাঁটতে হাঁটতে আমাদের একদম খেয়ালই ছিল না, মাঝে একটা ঠাকুর আমরা একদম মিস করে চলে গিয়েছিলাম। আর যেতে যেতে হঠাৎ দেবালয়ের দিকে তাকিয়ে দেখছি ওখানে পুজো হচ্ছে। তারপর আমি আর দিদি ওখানে একটু ঢুকেছিলাম। আসলে হয়তো ঠাকুরই আমাদেরকে নিয়ে গিয়েছিল, কারণ ওখানে গিয়ে আমরা পেয়েছিলাম একটু প্রসাদ। আর তোমরা তো জানোই দেবালয়ে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাই কোনো রকম ভিডিও করতে পারিনি। প্রসাদ খাওয়ার পর ওখানে ঠাকুর দর্শন করে এখন বেরিয়ে পড়েছি। আর আমাদের দুটো মতন ঠাকুর দেখা বাকি আছে, একটা হচ্ছে বয়েজ স্কুল আর আরেকটা হচ্ছে তার পাশে একটা কম্পিউটার সেন্টার আছে ওখানে। এখন তো আমরা চলে এসেছি সোজা বয়েজ স্কুলে, মানে করিমপুর জগন্নাথ স্কুলে। এই হচ্ছে আমাদের এখানকার বয়েজ স্কুল। এখানেও কিন্তু ঠাকুরটা বেশ ভালো হয়েছে। এই স্কুলে ঠাকুর দেখে বেরোনোর সময়ও আমাদের একদমই মাথায় ছিল না যে মাঝে আমাদের একটা ঠাকুর দেখা একদম স্কিপ হয়ে গেছে।
তারপর বাড়ি ফেরার পরে পরবর্তীতে মনে পড়ছে যে ওখানে তো ঠাকুর দেখতে যাওয়াই হয়নি। যাই হোক, ওখানে যাইনি, আর আমি ঠিক জানিও না ওখানে এবছর পুজো হয়েছে কি না। স্কুল থেকে বেরিয়ে তার পাশেই ছিল আর একটা কম্পিউটার সেন্টার, তো ওখানেও ঠাকুরটা দেখলাম। এখানে ঠাকুরটা বেশ সুন্দর করে ডেকোরেশন করেছে ওরা। আর এখানের ঠাকুরটা আমাদের একদম লাস্ট ঠাকুর দেখা সরস্বতী পুজোর। এখানে ঠাকুর দেখার পর আমরা চলে এসেছিলাম একটু মেডিসিন শপে, কিছু মেডিসিন নেওয়ার ছিল। আর এতটা হেঁটে হেঁটে পুরো করিমপুর ঠাকুর দেখতে দেখতে আমি একদম হাঁপিয়ে গিয়ে এখানে এসেই বসে পড়েছিলাম। আর ওদিকে দিদি সব ওষুধগুলো নিচ্ছে, আর আমি এখানে অপেক্ষা করছি ওষুধগুলো নেওয়া শেষ হওয়ার। ওষুধ নেওয়ার পরে আমরা গিয়েছিলাম একটু মিষ্টির দোকানে, কারণ ওখানে আমাদের কিছু নেওয়ার ছিল। মিষ্টির দোকান থেকে সেটা নেওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে উঠে পড়েছিলাম সোজা টোটোতে, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল আর আমাদের ঠাকুর দেখাও হয়ে গিয়েছিল। তোমরা কেমন কাটালে এবারে সরস্বতী পুজো সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তারপর ওখান থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে এসেছিলাম।
সো ফাইনালি চলে এসেছি বাড়িতে। আজকে অনেক ভালো ভালো ঠাকুর দেখেছি, ভালোই ঘুরেছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানিও।
Hello everyone, happy lovers Puja.
যাই হোক, ও বলতে চাইছে হ্যাপি সরস্বতী পুজো। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা,
বাই।